আপনার ভাই সমস্যা আছে,
সমস্যা একটাই, আমাদের বউ নাই ভাই, বউ নাই, আমাদের বউ না থাকার কারণে
বিয়ে করেন, আপনারা তো মানা করি না ভাই।
আজকে আমাদের উদ্দেশ্য হলো খেজুরের রস খাওয়া, আর খেজুরের রস খেতে আজকে আমরা চলে যাচ্ছি কাপাসিয়ায়। আমাদের যাত্রাটা শুরু করার কথা ছিল ফজরের নামাজের পর, বাট আমাদের কমরেডদের আলসামোর কারণে আমাদের দেরি করে বের হতে হয়েছে। এখন আমরা আছি মার্তা ব্রিজে এবং শীতের সকালে মার্তা ব্রিজ থেকে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব লাগে।
আমরা এসেছিলাম রস খেতে, কিন্তু আমাদের রসেরই করুণ অবস্থা,
সব maim এর দোষ। আমি বোতল পর্যন্ত নিয়ে আসছিলাম, কিন্তু ভাই যেই পরিমাণ জার্নি হইছে, যা রস ছিল বের হয়ে গেছে, আর রস খাওয়ার ইচ্ছা নাই।
আমরা সিদ্ধান্ত নিয়েছি খালের পানি ভরা তারপরে হচ্ছে চলে যাব।
শীতের সকালে মার্তা ব্রিজ থেকে মার্তার অপরূপ সৌন্দর্য দেখার পর আমরা ছুটে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
ভাই প্রত্যেকবার তো আমরা অ্যাক্সিডেন্ট করি কোনো না কোনো, এবার কিছু হলো না। গতবার আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি সাগর ভাই।
দশ কিলোমিটার পথ পাড়ি দিতে না দিতেই আমরা অনেক বেশি ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম, পাশাপাশি অনেক বেশি ক্লান্ত ছিলাম। এর জন্য সকলে মিলে আমরা ডিসাইড করলাম আমরা সকালে নাস্তা করব।
আমরা বর্তমানে একটু শক্তি ফিরে পাইছি ভাই।
আমরা এখন চলে যাচ্ছি কাপাসিয়ার উদ্দেশ্যে। আমরা আমাদের জয়দেবপুর এরিয়া থেকে পঁচিশ কিলোমিটার দূরে চলে আসছি। এখন আমরা আছি কাপাসিয়া রোডে। আমরা কাপাসিয়া যাচ্ছি, কিন্তু আমাদের সাথে যে দুইজন কমরেড ছিল এক্সট্রা, আমাদের রোমান ভাই এবং আমাদের সুফিয়ান ভাই, তাদের তেল শেষ হওয়ার কারণে তারা দোকানে একটা শর্ট টাইম ব্রেক নিছে। আমরা তাদেরকে বলছি যে ভাই আপনারা দোকানে বসেন, আমরা আসতেছি। যেহেতু উদ্দেশ্য ছিল আমাদের কাপাসিয়া, সো কাপাসিয়ার কাছে আইসা আমরা আবার ফিরে যেতে চাইতেছিলাম না, এর জন্য আমরা তাদেরকে একটা দোকানে, টং দোকানে বসায় থুয়ে আইসা আমরা এখন চলে যাচ্ছি কাপাসিয়ার উদ্দেশ্যে। আমরা আমাদের এই পঁচিশ কিলোমিটার জার্নি খুবই কষ্ট করে আসছি, because আমাদের শাকিল ভাই তার সাইকেলের অবস্থা খুবই খারাপ ছিল, রিমন ভাইয়ের সাইকেল সরি রুমন ভাইয়ের সাইকেলের খুবই খারাপ অবস্থা ছিল, তার ব্রেক ছিল না, তার পাম্প ছিল না, সব মিলে খুবই খারাপ অবস্থা। এখন আমরা আমরা চারজন যাচ্ছি। এই ভাই সেই ভিউ হইতেছে। এই কাপাসিয়া রোডে এসে একটা জিনিস নোটিস করলাম যে এই রোডের দুই পাশে অনেক বেশি আমলকি গাছ। ওই আমলকি গাছ থেকে আমরা আমলকি পারছি কতগুলা। দেখেন এখানেও একটা, দুইটা, তিনটা, চারটা, ওইখানে একটা পাঁচটা, এরপর একটা ছয়টা, এতটুকু জায়গার মধ্যে ওই জায়গায় একটা সাতটা, এতটুকু জায়গার মধ্যে সাতটা আমলকি গাছ। আশা করি বুঝতে পারছেন যে এই এরিয়ায় কত পরিমাণে আমলকি গাছ মেবি চাষ করা হয় এই কাপাসিয়ার মধ্যে আমলকি।
অতঃপর আমাদের মাঝ থেকে আরো একজন সঙ্গী কমে গেল। আমি আছি, maim ভাই আছে, শাকিল ভাই আছে, কিন্তু আশরাফ ভাইয়ের সাইকেল আছে। আশরাফ ভাই কোথায়? আশরাফ ভাই তাহাজ্জুদের নামাজ পড়বে দিনের বেলা।
আমিও ভাবছিলাম যে নামাজ টামাজ হয়তো পড়বো, কিন্তু বেলা তো হয় না নামাজের। পরবর্তীতে সে জানাইলো যে তার নাকি অনেক চাপ দিয়েছে। শাকিল ভাই বলতে শাকিল ভাই বলতে যাবেন।
যাবো আমি, যাবো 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 আমি যাবো।
শাকিল বলতেছিল যে ভ্রমণ নাকি স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু অত্যাধিক ভ্রমণ
অনেক উপকার, অত্যধিক ভ্রমণ খুবই ক্ষতিকর। আমরা যেটা করে ফেলছি, খবরদার এই কাজটা কেউ করবেন না।
আপনার ভাই সমস্যা আছে।
সমস্যা একটাই, আমাদের বউ নাই ভাই, বউ নাই, আমাদের বউ না থাকার কারণে
বিয়ে করেন, আপনারা তো মানা করি না ভাই, ট্রাভেল করেন, শরীর ভালো থাকবো, বিয়া তাড়াতাড়ি হইবো।
না না না, আপনাদের কি শাড়ি টালি আছে নাকি?
চলেন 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 চলেন।
না ভাই শালি নেই। ও আমাদের আশরাফ স্যার গেছে ওইখান থেকে বড়ি চুরি করার জন্য। আশরাফ স্যারের পাঠাইছি বড়ি চুরি করানোর লেগা। এ ভাই কয়টা পাইছেন?
কেন
দে দে দে। ওকে,
হাতের বাম দিকে কাপাসিয়া, আর আমরা এখন কাপাসিয়া রোডেই যাব।
একটু আগেই আমাদের আশরাফ ভাই বড়ি চুরি করে লাইছে। এখন গেছে রিমন ভাই, ভাই পাইছেন একটা বড়ই? ভাই বিশাল বড় বড় একটা দেন, thank you. ওকে, কটা পারছেন? পাকনা পাকনা বড়ই।
খাদ্যদ্রব্যাদি কখনো চুরি হয় না। আমি না চেয়ে নিছি, কিন্তু চুরি না।
আচ্ছা ও চোর চুরি, আচ্ছা ভুল হয়েছে ভাই, এটার জন্য কি আমার কোনো পাপ হবে?
অলরেডি হয়ে গেছে।
আচ্ছা হতে পারে। আমার রুমান আর সুফিয়ান ভাইদের জন্য খুবই খারাপ লাগতেছে, because তাদেরকে আমরা কইছিলাম ভাই এখানে যাই আইতাছি কাপাসিয়ার দিকে, হেরা হেরা তো দোকানের মধ্যে বয়ে রয়েছে।
Because তাদের, আরে বলেন যে তাদের জার্নি শেষ।
এখন খুব খারাপ লাগতেছে because আমরা অলরেডি দুই তিন কিলো ভিতরে এসে পড়ছি, আমরা হয়তো আরো দু এক কিলোমিটার যাবো। সো জানি না তাদের এখন কেমন লাগতেছে, তারা মানসিকভাবে হয়তো বিপর্যস্ত। রিমন ভাই কই, হ্যাঁ তো দেখা যাচ্ছে না। আর কাপাসিয়া যাওয়ার সময় একটা সুন্দর মাটির বাড়ি দেখতে পারলাম, আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফুল গাছ এবং আশেপাশের যে বাড়ির উঠানের যে জায়গাটা, পরিবেশটা খুবই সুন্দর। এবং কাপাসিয়ার এদিকে এই মাটির বাড়ি অনেক বেশি দেখা যায়, বিশেষ করে এই মাটির বাড়িগুলো খুবই সুন্দর দেখা যায়। এই মাটির বাড়িটা মেবি দুইতলা। এটা কি লাগাইছেন ভাই? এটা
এটা ব্যাক কভার, টার্গা টার্গা। এদিকে দেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের maim স্যার যেই টোনে ভয়েস রেকর্ডিং করতেছে, ভিডিও রেকর্ডিং করতেছে, আশেপাশ থেকে এলাকার মানুষ আমাদের সন্দেহের নজরে দেখবে। অতি শীঘ্রই এই জায়গা ত্যাগ না করলে কটকে যাব, কটকে যাব।
কট খেয়ে যাব। আচ্ছা ও আচ্ছা, যেটার কথা বলতেছিলাম যে আমার নানির বাসাও মাটির বাসা ছিল, এবং মাটির বাসার মধ্যে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় কি, গরমের সময় শীত লাগে আর শীতের সময় গরম লাগে।
চলেন।
আমি অনেক দূর একা একা চলে আসছি এবং আমি ভাবছিলাম যে আমার পিছনে আশরাফ ভাই আসবে, because আমার মনে হচ্ছিল যে সে আসবে, সেও ঘুরতে বেশি পছন্দ করে এবং সে একটু সামনে সামনে সৌন্দর্য দেখতে চায়। বাট আশরাফ স্যারও হ্যাঁ চলে গেছে। এখন আমার কিছু করার নাই, আমার পাঁচজন কমরেড পিছনে থেকে গেছে, আমি একা একা আর কন্টিনিউ করতে চাচ্ছি না। আমি ভাবছিলাম ওনারা চলে গেছে, বাট এখানে এসে দেখি যে ওনারা দোকানে বসে বসে চা খাইতেছে। আমি খাবো না ভাই, আমি তাহলে সামনে তো ঘুরে আপনারা খান, ঠিক আছে? ওকে। ভাবছিলাম প্রথমে একা একা ট্রাভেল করতে বা ঘুরতে খারাপ লাগবে, বাট প্রকৃতির মধ্যে যখন আপনি প্রবেশ করে যাবেন একবার, বা প্রকৃতির মাঝে যখন একবার হারিয়ে যাবেন, তখন দেখবেন আপনার সকলের সাথে যে আনন্দটা আপনি উপভোগ করবেন ট্রাভেল করার সময়, এর চেয়ে বেশি আনন্দ আপনি যখন একাকী ভ্রমণ করবেন তখন পাবেন। এটা একটা অন্যরকম স্বাদ। আমার খুব ভালো লাগতেছে একা একা ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা বাগান, এটা লিচু বাগান যতটুকু মনে হচ্ছে। হ্যাঁ, এটা লিচু বাগান। কাপাসিয়ার এদিকে গ্রাম এলাকা তো, এবং এদিকের মাটি অনেক বেশি উর্বর, তো মানুষেরা এদিকে নানান ধরনের এগ্রো খামার গড়ে তুলেছে। ইভেন আমার নিজেরও একটা স্বপ্ন যে আমি একটা এগ্রো খামার তৈরি করবো ভবিষ্যতে। আমি কাপাসিয়ার প্রাকৃতিক সৌন্দর্য একাকিত্বের সাথে উপভোগ করতে করতে অনেক দূর পর্যন্ত চলে আসছি, অনেক দূর পর্যন্ত চলে আসছি আমার কমরেডদের ছেড়ে। সো ভাবতেছি যে না, আর যাওয়ার দরকার নেই, এখন আমি আমার কমরেডদের কাছে ব্যাক করব। আমাদের বাসায় পৌঁছাইতে এখনো পঁচিশ কিলোমিটার বাকি। হ্যাঁ গো, তেল পুরো সম্পূর্ণভাবে শেষ, সম্পূর্ণভাবে কাহিল। এদিকে রুমান ভাই গেছে গা রিক্সায় করে দুশো টাকা ভাড়া দিয়া সাইকেল আঙ্গাইয়া, আমাদের তো সাইকেল নিয়ে যেতে হবে।